বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ কর্কট রাশি লগ্নের মানুষদের শুভ অশুভ কি ঘটবে, ভালো খারাপ কি হতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ গ্রহদের প্রভাব বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে অসংখ্য কর্কট রাশি লগ্নের মানুষরা মানসিকভাবে ডিস্টার্ব অনুভব করবেন, যার ফলে কোনো কিছুই ঠিক মতো ফলাফল দিবে না। পাশাপাশি কর্কট রাশি লগ্নের মানুষদের অক্টোবর মাসের দ্বিতীয় ভাগে কিছু একটা ছায়ার মতো মাথার উপরে ছিল, তা কিন্তু সেখান থেকে চলে যাবে অথবা ভেঙে যাবে, যেটা আপনাকে শেল্টার দিচ্ছিল, না হলে নষ্ট হয়ে গিয়ে সবকিছু ওলট পালট হয়ে যাবে। কারো ক্ষেত্রে এটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো কর্ম হতে পারে, কোনো সুবিধা হতে পারে যেটা আপনি পাচ্ছিলেন, রাষ্ট্রীয় কোনো সুবিধা হতে পারে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, তাদের জীবনে কোনো ব্যক্তি অথবা বিষয়বস্তু ইন অ্যান্ড আউট করবে, এই আসা যাওয়ার মধ্যে থাকবে, যার জন্য আপনার জীবনটা আনস্টেবল হয়ে যাবে, স্টেবিলিটি থাকবে না। যা এই যে অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে শুরু হবে এবং কর্কট রাশি লগ্নের মানুষদের মানসিকভাবে খুবই বিরক্ত করবে। কারো ক্ষেত্রে এটা অক্টোবর মাসের পনেরো তারিখের আগের থেকেই শুরু হয়ে গেছে, বিশেষ করে যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন বা বিবাহিত জীবনে একটা ঝামেলার ভিতরে আছেন, তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, বিষয়টি যাই হোক না কেন, বিগত সময়ের খুশি আনন্দ মানসিকভাবে অক্টোবর মাসে ঝামেলার কারণে কর্কট রাশি লগ্নের মানুষদের জীবন থেকে এই খুশি আনন্দ উধাও হয়ে যাবে, কারণ পরিস্থিতি হঠাৎ করেই অনির্ভরযোগ্য, অনিরাপদ, অনিশ্চিত হয়ে পড়বে। হঠাৎ করেই মনে হবে যে এত কিছু কেন অনিশ্চিত হয়ে যাচ্ছে। যেহেতু আপনাদের ভাগ্যস্থান অর্থাৎ নবম ঘর মীন রাশিতে শনি বক্রী হয়ে আছে, যার কারণে কিন্তু এমনটি ঘটবে। তবে খুশির বিষয় এটাই যে আপনাদের এই যে কর্কট রাশি, এই কর্কট রাশিতে বৃহস্পতি গ্রহ আঠারো তারিখে আসবে এবং তুঙ্গস্থ হবে। তবে আসার সাথে সাথেই যে একটা শুভ রেজাল্ট পাওয়া সেটা কিন্তু ঘটবে না। তাই কিন্তু এ ধরনের একটা অনির্ভরযোগ্য, অনিরাপদ মনে হতে থাকবে, যার ফলে কর্কট রাশি লগ্নের মানুষরা দুইটা বিষয়বস্তুকে আপনারা দুটা জিনিসের প্রতি বা দুটা মানুষের প্রতি বা দুটা কাজের প্রতি আপনারা আটকে পড়বেন। আর এই দুই বিষয়বস্তু খুবই দূষিত এবং বিষাক্ত হয়ে পড়বে। সেটা মানুষ হতে পারে, সেটা ফ্যামিলি মেম্বার হতে পারে, ভাই বোন হতে পারে, আবার প্রাক্তন কেউ ex boyfriend, girlfriend, husband, wife হতে পারে। আর এ ধরনের যাদের পরিবেশ পরিস্থিতি বিষাক্ত হয়ে পড়বে তাদের উদ্বেগ উৎকণ্ঠা বৃদ্ধি পাবে, কারো ক্ষেত্রে আতঙ্কজনিত মানসিক রোগ সৃষ্টি হবে। আর এই বিষয়টি তাদের ক্ষেত্রেই ঘটবে যাদের জীবনে স্থান পরিবর্তন ঘটবে অথবা কোনো ব্যক্তির পরিবর্তন ঘটবে, না হলে কর্মের পরিবর্তন ঘটবে, ব্যবসার পরিবর্তন ঘটবে, কোনো একটা পরিবর্তন ইতিমধ্যে ঘটে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ যাদের গুরুত্বপূর্ণ বিষয়বস্তু, ব্যক্তি, স্থান পরিবর্তনের কারণে পারিপার্শ্বিক অবস্থা জগা খিচুড়ি পাকিয়ে যাবে, তাদের ক্ষেত্রে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে আমি এই অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে ঘটতে লক্ষ্য করছি। হ্যাঁ, এটা বৃহস্পতি গ্রহ দিবে শুভ প্রভাব, কিন্তু সে আসার সাথে সাথেই তো আর ওই আলাদিনের চেরাগের মতো কিছু দিবে না। এই জন্য কিন্তু অক্টোবর মাসটা কিন্তু মানসিক একটা বিধ্বস্ত হওয়ার মতো বিষয় এখানে অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে। এরপরে বন্ধুরা, নভেম্বরের এক তারিখে মঙ্গল গ্রহ তার নিজের রাশি এই বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। আবার নভেম্বরের এগারো তারিখে বৃহস্পতি গ্রহ আপনাদের রাশি এই কর্কট রাশিতে বক্রি হবে। এগারো তারিখ পর্যন্ত সে মার্গী থাকবে, তারপর বক্রি হয়ে যাবে। সূর্য নভেম্বর মাসে ছয় তারিখে তুলা রাশির বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। তুলা রাশিতে তিনটি নক্ষত্র থাকে, তার ভিতরে একটি হচ্ছে বিশাখা নক্ষত্র, সেখানে প্রবেশ করবে। বুধ গ্রহ নভেম্বর মাসের দশ তারিখে বৃশ্চিক রাশিতে কিন্তু সে বক্রি হয়ে যাবে। নভেম্বরের দুই তারিখে শুক্র গ্রহ তার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে, যার ফলে নভেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কর্কট রাশি লগ্নের মানুষদের আটকে থাকা কাজ এবং যোগাযোগ উভয় ক্ষেত্রে সচল হবে। বিশেষ করে এগারো তারিখ পর্যন্ত বৃহস্পতি এ সময় আপনাদের নিজস্ব রাশিতে থেকে উচ্চ অবস্থায় থেকে অচল থাকা বিষয়গুলো, ঝামেলাপূর্ণ বিষয়গুলো, মানসিক সমস্যা তৈরি করা বিষয়গুলোকে ঠিক করে দিবে, কিউর করবে এবং অচল থাকা বিষয়গুলোকে সচল করবে। বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করে রেখেছিলেন, চাকরি, ব্যবসা, বিদেশে যাওয়ার জন্য এমবাসিতে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করে রেখেছিলেন, তাদের সেখান থেকে যোগাযোগ আসবে। আবার যাদের উপরে আদালত থেকে অথবা প্রতিষ্ঠান থেকে না হলে কোনো ব্যক্তির কাছ থেকে রেস্ট্রিকশন ছিল, আপনার বাড়ির বাপ মা আপনাকে কোথাও যেতে দিচ্ছিল না, ভাই বোন একটা রেস্ট্রিকশন দিয়ে রেখেছিল, অথবা আপনাকে কোর্ট থেকে কোনো রেস্ট্রিকশন দিয়ে রেখেছিল, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক সময় থাকে, বা ব্যবসা ক্ষেত্রে কোনো কিছু থাকে, বা বিদেশে যাওয়ার জন্য একটা রেস্ট্রিকশন থাকে, রাষ্ট্র থেকে দিয়ে রাখা হয়, তাদের সেই রেস্ট্রিকশন তুলে নেওয়া হবে। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, অক্টোবর পর্যন্ত নেগেটিভ থাকা বিষয়গুলো গ্রহদের শুভ প্রভাবে মহাজাগতিক শক্তি নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সবকিছু পজিটিভ করে দিবে। অন্যদিকে যারা নতুন কিছু শুরু করে বিপদে পড়েছিলেন, যেমন বিদেশ গমন বা কাউকে টাকা দিয়ে বিপদে পড়েছিলেন, বা কোনো পারমিশন ছাড়া কোনো কাজ করে কোনো দোকান দিয়ে কোনো ব্যবসা খুলে বিপদে পড়েছিলেন, অথবা বিবাহিত জীবনে কোনো বিপদে পড়েছিলেন, আমি দেখতে পাচ্ছি যে এ ধরনের যে কোনো কিছুই হোক না কেন, তাদের নভেম্বর মাসের এই যে এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের মধ্যে প্রাথমিক বিষয়গুলো নেগেটিভ থেকে পজিটিভ হতে শুরু করবে। অর্থাৎ অনেকেই থাকে বিজনেস দিয়ে দিল, ফ্যাক্টরি করলো, কিন্তু সে কোনো পরিবেশের জন্য যে একটা আইন আছে সে আইন মেনে কোনো সে সিস্টেম করেনি, বা কোনো রেস্টুরেন্ট করেছে সেখানে স্যানিটাইজেশনের অতটা মান উন্নত ছিল না, এই বিষয় নিয়ে যারা সমস্যায় পড়েছেন, বিভিন্ন আইনি ঝামেলায় পড়েছেন, আমি জাস্ট দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তারা কিন্তু দেখবেন যে আপনি এই বিষয়গুলোকে ওভারকাম করতে পারছেন। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছেন, সঠিক চিকিৎসা পাচ্ছিলেন না অথবা চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারছিলেন না, সেসব কর্কট রাশি লগ্নের মানুষদের নভেম্বর মাস থেকে আশানুরূপ স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং আপনারা একটা ভালো চিকিৎসা পাবেন। যারা কোনো ভালো চিকিৎসা পাচ্ছিলেন না অথবা চিকিৎসা নিয়েও সুস্থ হতে পারছিলেন না, সেসব কর্কট রাশির মানুষদের নভেম্বর মাসে আশানুরূপ কিন্তু একটা বেটার পজিশনে যাবে, আপনারা চিকিৎসা নিয়ে ভালো বোধ করবেন। আবার অনেকেই আছেন নভেম্বর মাসে কোনো ট্রিটমেন্ট ছাড়াই অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন, যে ট্রিটমেন্ট নেননি কিন্তু হঠাৎ করেই সুস্থ হওয়া শুরু করেছেন। অন্যদিকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে নতুন প্রেমের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যাদের প্রেমের মধ্যে অথবা বিবাহিত জীবনে মনোমালিন্যতা, ভুল বোঝাবুঝি চলছিল, নভেম্বর মাসের প্রথম দিকে সেই মনোমালিন্যতা আপাতত দূর হয়ে যাবে। ভুল বোঝাবুঝির একটা সুরাহা হবে, একটা অবসান ঘটবে। কেউ একজন মেনে নেবে, আপনার মানুষটি হয়তো এই সময় মেনে নেবে, বা আপনি মেনে নেবেন, বা দুজনেই মেনে নেবেন, কম্প্রোমাইজে যাবেন এবং প্রেম সম্পর্ক যেটা খারাপ হয়েছিল সেটা দৃঢ় হবে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে বিয়ে করার জন্য চেষ্টা করছিলেন কিন্তু সুযোগ এসেও তা হাতছাড়া হয়ে গিয়েছিল, তাদেরও নভেম্বর মাসে আবার বিয়ে করার সুযোগ আসবে। যাদের এমন কিছু হবে না যে না ভাই আমার তো এমন কিছু নেই, এমন কোনো কিছু হওয়ার নেই, আমার বয়স আশি বছর বা নব্বই বছর এরকম যারা আছেন, বা আমার বয়স পনেরো চোদ্দ পনেরো বছর এরকমও অনেক নাবালক মানুষরা আছে। আবার কারো আছে যে এতই কর্মব্যস্ত থাকেন যে মরুভূমির মধ্যে অনেকে কাজ করেন, বিশ তিরিশ বছর বয়স, তাদের ক্ষেত্রে হয়তো এরকম কিছু হবে না। বা আপনি একা কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, অনেকে থাকে জাপান কোরিয়া যায় সারা রাত একটা ছোট ফ্যাক্টরিতে একাই কাজ করে, যাদের এমন কিছু হবে না সেসব কর্কট রাশি লগ্নের মানুষদের বাসস্থানের উন্নতি ঘটবে। হয়তো আপনি বর্তমানে যেই বাসাতে আছেন, যেখানে বসবাস করেন, সেখানে আরামায়েশ বৃদ্ধি পাবে। একটা এসি ছিল না, এসি নিয়ে আসা হলো, বা কোনো একটা ফ্যান ছিল না, ফ্যান আসলো, বা আপনার টয়লেটটা একটা ভালো ছিল না, টয়লেটটা ভালো হলো। যাই হোক, আরামায়েশ বৃদ্ধি পাবে। না হলে অন্য কোথাও আপনার বাসস্থান পরিবর্তন করে বা হয়ে আরামায়েশ বৃদ্ধি পাবে। বিশেষ করে বিদেশে যেসব কর্কট রাশি লগ্নের মানুষরা বসবাস করেন তাদের ক্ষেত্রে এই ধরনের স্থান পরিবর্তন, অর্থাৎ বাসস্থানের পরিবর্তন হয়ে অথবা কর্ম পরিবর্তন হয়ে আরামদায়ক অবস্থায় উন্নতি ঘটার বিষয়টি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর যারা দেশে আছেন তাদের বিদেশে যাওয়ার একটা সুযোগ তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন তারা একটা ভালো সুযোগ পাবেন। যারা বিদেশে যাবেন না তাদের ভ্রমণ যোগ তৈরি হবে, অর্থাৎ দেশের ভিতরে বা দেশের বাইরে আপনি ভ্রমণে যেতে পারবেন। তাই অনেকেই অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে বিদেশে অথবা দেশের বিভিন্ন জায়গায় দীর্ঘদিনের জন্য দূর যাত্রা করবেন। অনেকে আছেন পনেরো দিনের জন্য, অনেকে আছেন এক মাসের জন্য, হয়তো শ্রীলঙ্কা, নেপাল, থাইল্যান্ড, সিঙ্গাপুর অথবা আরো অনেক দূর কোনো দেশ, তুরস্ক হতে পারে, ইউরোপ হতে পারে, ঘুরতে যাবেন অনেকেই। আর বন্ধুরা, যারা এই ধরনের ভ্রমণে যাবেন তারা বা সেসব কর্কট রাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে ভ্রমণ পজিটিভ রেজাল্ট দিবে। তবে বন্ধুরা, যাদের কোনো ভ্রমণ যোগ ঘটবে না বা ভ্রমণে যাবেন না, দেশের ভিতরে দেশের বাইরে কোথাও যাচ্ছেন না, তাদের নিজের কর্মক্ষেত্র এবং পরিবারের জীবনে নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ গ্রহদের শুভ প্রভাবে সবকিছু আপনি নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। সবকিছু দেখবেন যে একটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে। সুস্থতা বলেন, পরিবারের ভিতরে সবার সাথে সবার মিলমিশ হয়ে থাকার বিষয়ে বলেন, তো আমি দেখতে পাচ্ছি যত কঠিন পরিস্থিতি এই অক্টোবর পর্যন্ত থাকুক না কেন, তা সহজেই কিন্তু এই নভেম্বর মাসে আপনি হ্যান্ডেল করে সহজ করে ফেলতে পারবেন। কঠিন অবস্থাকে আপনার হাতের মুঠে আপনি নিয়ে আসতে পারবেন। আবার যারা দীর্ঘদিন ধরে কোনো কিছু হওয়ার জন্য অথবা ঘটার জন্য না হলে কিছু একটা আশার জন্য অপেক্ষা করেছিলেন যে কিছু একটা হবে, প্রমোশন হবে বা কেউ একজন আসবে, তা এ সময় কিন্তু অপ্রত্যাশিতভাবে কর্কট রাশি লগ্নের মানুষদের কাছে আবির্ভাব ঘটবে। বিষয়টি কোনো চাকরি, পদ পদবি, প্রেম ভালোবাসা, বিদেশে যাওয়ার ভিসা পাওয়া বা বিদেশে যারা আছেন তাদের অনেকেরই লটারি প্রাপ্তি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটনা ঘটবে। তবে অষ্টম ঘরে রাহু যেহেতু আছে, কুম্ভ রাশিতে রাহু আছে, যেটা আপনাদের রাশি থেকে অষ্টম ঘর, সেই অষ্টম ঘরে রাহু অবস্থান করে থাকার জন্য কর্কট রাশি লগ্নের মানুষদেরকে সম্পূর্ণ অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত বিশেষ কোনো একটি বিষয়ে বাধা বিঘ্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তবে চ্যালেঞ্জটা ছোট হোক অথবা বড় হোক, কর্কট রাশি লগ্নের মানুষরা সাহসের সাথে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন। তবে এই চ্যালেঞ্জ কিছু কর্কট রাশি লগ্নের মানুষদেরকে ক্লান্ত করে দিবে এবং একটা ব্রেক নিতে বাধ্য করবে, রেস্ট নিতে বাধ্য করবে। আপনি দেখবেন যে একটা শারীরিক দুর্বলতা তৈরি হয়েছে, এই ব্রেক কেউ হয়তো অসুস্থতার জন্য নেবেন, যে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লেন, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মাথায় ব্যথা, মাথা ব্যথা, এজন্য আপনাকে রেস্ট নিতে হবে। কেউ হয়তো কৌশল এবং পরিকল্পনা পরিবর্তন করার জন্য এমনটি নিতে আপনাকে লক্ষ্য করা যাবে। দেখা গেল যে আপনি এক জায়গায় চাকরি করছেন, লোকের অভাব, দুইজন ছুটিতে আছে বা দুইজন বিদেশে গেছে, তাদের কাজও আপনার করতে হচ্ছে। আপনি এখানে অসুস্থতা বা অসুস্থ হয়ে পড়ে ডাক্তারের সার্টিফিকেট দিয়ে আপনি এখানে একটা কৌশল খাটালেন যে ঠিক আছে আমি পনেরো দিনের জন্য ছুটি করছি, আমি যেহেতু ভ্রমণে যাব না, কোথাও যাব না, কোথাও যেতে আমাকে ছুটি দিবে না, আমার সুযোগ থাকা সত্ত্বেও আমাকে দিচ্ছে না, অসুস্থ হয়ে অনেকে এই সময় এই পরিকল্পনা দেখা যাচ্ছে যে একটা কৌশল, যে একটা ব্রেক নিই, ব্রেক নিয়ে আমি পরিস্থিতিটাকে চেঞ্জ করি বা কঠিন পরিস্থিতি যাওয়ার জন্য অপেক্ষা করে থাকি, শুভ সময়ের জন্য অপেক্ষা করে থাকি, এ ধরনের একটা কৌশল নিতে লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করে দেখুন আপনাদের কি গ্রহটা, কোন গ্রহটা কিভাবে খারাপ প্রভাব দিচ্ছে, তার প্রতিকার রুদ্রাক্ষ আছে, রত্নপাথর আছে, ব্যবহার করলে আশা করি শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।